গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় স্নান টান হয়ে গেছে, বসে আছি। মনটা খুব খারাপ। মনটা খারাপ বলতে আমার হাজব্যান্ডেরই এক বন্ধু, যথেষ্ট ভালো ঘনিষ্ঠ বন্ধু, আর মানুষ হিসাবে মানুষটা খুব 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 ভালো ছিল, আজ মারা গেছে ভোরবেলা সাড়ে পাঁচটা নাগাদ। তো যাই হোক, সকালবেলা আমার যেহেতু শরীর খারাপ, আমি এখন একটু তাড়াতাড়ি উঠি না, মানে একটু দেরি করে উঠি। তো ফোনে ফার্স্ট খবরই আমি শুনলাম যে উনি মারা গেছে। আমি তো শুনেই আঁতকে উঠলাম। সাথে সাথে আমার হাজব্যান্ডকে ফোন করলাম, গেছিলাম দুজন, ছিলাম ওখানে কিছুক্ষণ। জাস্ট বাড়ি ঢুকলাম, দিয়ে স্নান টান করলাম, করে ঘরে আসলাম। মনটা খুব খারাপ, সবাইকেই যেতে হবে জানি, কিন্তু তার মধ্যে দিয়েও অকালে কেউ চলে গেলে তাদের জন্য সত্যিই খুব কষ্ট হয়। এমনও কিছু মানুষজন আছে, বিভিন্ন স্টেশনে আমরা গেলে দেখি যে গায়ে পোশাক নেই, খাবার নেই, যথেষ্ট বয়স হয়ে গেছে, অথচ তারা বেঁচে আছে। আর এই মানুষটা খুব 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 ভালো মানুষ ছিল, ঠিক আছে। তো দুটো ছেলে মেয়ে, এই মানুষটা চলে গেল। আমার বাড়ির অনুষ্ঠান যেদিন হলো সেদিন ওর মানুষটা আসলো, কথা বললো। তো সেদিনকে ভালো করে কথাও বলতে পারিনি, ওনার সাথে আমি ব্যস্ত ছিলাম। যাই হোক, উনি বললো বৌদি আসলাম, হ্যাঁ খুব ভালো করেছেন এসেছেন। তো খেতে ওনাকে আমিই দিলাম, দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর যাই হোক, উনি কখন চলে গেছে সেটা আমি আর জানি না। তো আজ ভোরবেলা ঘুম থেকে উঠেই এরকম একটা খবর পাবো জানি না, মানে এরকম একটা খবর পাবো ভাবতেও পারিনি। চলে গেছে। ওনার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক উনি ভালো থাকুক। এই তো, চলো, খুব খারাপ লাগছে, চা করি, চা খাই। ওরা সকলেই কাঁদছে, আসলে কাঁদবে নাই বা কেন, আমার নিজেরই তো খুব কষ্ট হচ্ছে। চা করলাম, বিস্কুট, চাটা খেয়ে নিই, পরে আসছি। এই দেখো ভাত বসালাম, আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ ভাত বসালাম, মা মেয়ে সকালে খাবো। আর এদিকে এই যে এতগুলো বাসন ছিল, এগুলো সব মাজলাম। আলু কাটবো, আলু ভাজবো, বাঁধাকপি করবো। এই কারণেই বললাম ওর বাবা শ্মশানে গেছে, ওর বাবা খাবে না, আমরাই মা মেয়ে খাবো। আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ ভাত বসালাম, ঘি দিয়ে খেয়ে নেবো। আর যদি মেয়ে বায়না করে তাহলে তো ডিম করে দিতে হবে। আর এখন করবো হচ্ছে আলু ভাজবো, একটু বাঁধাকপির তরকারি করবো, ডাল করবো, আর দেখি কি করা যায়। তো আলুগুলো আগে কেটে নিই। এখনকার মতোই বসিয়েছি, কেননা ঠান্ডা ভাত ভালো লাগে না। এখন এটা করে খেয়ে নেবো, আর পরে আবার ভাত বসাবো, গরম গরম করবো, গরম গরম খাবো। তো এই যে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর দেখো আলুর মধ্যে একটুখানি বাঁধাকপি কুচিয়ে দিয়েছি। আসলে মেয়েটা সবজি খায় না, তো যে কারণের জন্য এটা কুচিয়ে দিলাম। তো ভাজা হয়ে যাক। আর এদিকে এই যে ভাতও ফুটে গেছে, মেয়ে ফোনও করেছিল, মা খাবার হয়েছে? হ্যাঁ আয় খেতে দিয়ে দেবো।
যাই হোক, আলু ভাজাটা করে নিই। ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল বসালাম পেঁপে দিয়ে, এটা হতে থাক। এদিকে ভাত হয়ে গেছে, বাঁধাকপি করে নিয়েছি, ভাজা তো আগেই হয়ে গেছে। তো এবার খেতে বসবো, মেয়েকেও দেবো, আমিও খাবো। এনে ঘি, আলু পেঁপে সেদ্ধ ভাত, বা একটু লবণ দিয়ে নিস, হ্যাঁ মিষ্টিকে দিয়ে দিলাম, আমিও বসে পড়বো। আমার না সমস্ত কাজকর্ম কমপ্লিট, শুধু দুপুরবেলার ভাতটা হয়নি। এই যে এখানে বাসনগুলো মেজে নিয়েছি, আর এখানে এই যে একটুখানি ভাত আছে। এখানে করেছি পেঁপে দিয়ে ডাল, বাঁধাকপি, এখানে আছে ভাজা, আর একটুখানি আলু সেদ্ধ আছে। তো দুপুরবেলা গরম গরম ডিমের অমলেট করবো, আর আমাদের জন্য করবো পোচ, তাহলেই হয়ে যাবে। তো এটাই লাঞ্চ মেনু। নুন বন্ধুরা দুটো বাজে, তো মিষ্টুকে খেতে দিয়ে দিলাম, ও পড়তে যাবে। এই যে ওকে খেতে দিয়েছি, ভাতটা ডাল দিয়ে মাখিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আলু ভাজা দিয়েছি, ডিমের অমলেট দিয়েছি। তো এটা দিয়ে ওকে খেতে দিলাম। আমি আমাদের জন্য এখন করবো বেগুনি। ভাবছিলাম পোচ করে নেবো, কিন্তু পোচ করবো না, কেননা বেগুনগুলো সেই দুদিন ধরে কাটা পড়ে রয়েছে, বেগুনি আর খাওয়া হয়নি। তো বেগুনি খেতে ইচ্ছা করছে, তাই বেগুনি ভাজবো, ভেজে আমি আর আমার হাজব্যান্ড খাবো, ও খেয়ে নিক, তারপর আমি ওগুলো করে নিই। আর ও তো শ্মশানে গেছে, আর একটু আগে ফোন করেছিলাম, তো বললো হয়ে গেছে ওদিকের কাজকর্ম, ওরা সব স্নান করছে। চারটে বাজে, ও বাড়ি আসলো, স্নান করলো, ছাদে গেছে জামা কাপড় মেলতে। তো চলো খাবার দাবার বাড়ি খেয়ে নিই। এই যে খেতে বসে পড়লাম, দুজনের ভাত বেড়ে নিয়েছি, ওকে ভাজা দিয়েছি, বড়া দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, আমি বড়া <coughs> ভাজা নিয়েছি, এখানে ডাল আছে। চলো খেয়ে নিই। লাঞ্চ কমপ্লিট, ওদিকে বাসন টাসন সব মাজা টাজা হয়ে গেছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। তো চলো এবার একটু শোবো, আবার তোমাদের সাথে দেখা হবে বিকেলে। ও কমপ্লিট সমস্ত কিছু। রুটি হয়ে গেছে, এদিকে আমি বসিয়ে দিয়েছি আমার জন্য চা। রুটিটা এখানে রেখে দিয়েছি, আর এগুলো তো এখন এখানেই রয়েছে। চাটা করব। ভাজাটা বসিয়ে দিয়েছি আমি, লবণ দিয়ে দিয়েছি, এটা ভাজা হতে থাক, আমি চাটা ততক্ষণে খেয়ে নিই। আমার চা রেডি, এটা আমি এবার বসে খেয়ে নিই। আর এদিকে এই যে আরেকজন বসেছে পড়তে, আজকে আজকে এখানেই বসেছে। রাখবো এটা, সরা নোটটা, খিদে পেয়েছে? চলো আমি চাটা খেয়ে নিই। আমি এর মধ্যে একটা ডিম দিয়ে নিয়েছি, আর এটা আমার ভাজা হয়েও গেছে। এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা বেশ কালারফুল লাগছে, কিন্তু ভাবছি সবজিটা কি বেশি হলো, বুঝতেও পারলাম না। এই যে আমার কালারফুল চাউমিন একদম রেডি। চলো মিষ্টুকে এবার দিয়ে দিই। বাবাই,
কোশ্চেনটা তো নেই ওইখানটাতে, ফোর ফোর এরকম।
কোথায় রাখবো? কেমন হয়েছে?
হেবি সুন্দর দেখতে হয়েছে।
একদিন আর কি বিছানার ওপরে কিছু জামা কাপড় ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলোকে আলমারিতে ঢোকালাম। আজকেও কিছু কাজ আছে, কাজ আছে। দাঁড়াও সোফাটার অবস্থা দেখাই। দেখো, এটাকে কেউ বলবে এটা সোফা? দেখো টাওয়ালটা নেমে গেছে, এখানে ব্যাগ, ওখানে বই, ঠিক আছে? তো এটা পরিষ্কার করব। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, এটাও পরিষ্কার করব। এমনি গুছানো, বাট একটু মোছামুছি করতে হবে। আর এই যে ছোটো আলমারির মাথাটা ঠিক এরকম অবস্থা, এটাও পরিষ্কার করতে হবে। তো এগুলো করে নিই। এই যে এটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এটা কালকের দিনটা অবধি ঠিক এরকম টিপটপ থাকবে, ঠিক আছে? পরশু দিন আবার যাকার তাই হয়ে যাবে। এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, গোছানো তো ছিলই, জাস্ট একটুখানি ডাস্টার দিয়ে ঝেড়ে নিলাম। মানে কালকে থেকেই নোংরা হয়ে যাবে বা তারপরের দিন থেকেই, এই এখনই রাখা শুরু হয়ে গেছে। কি আর বলবো বলো, কিছু বলার নেই। নটা কুড়ি বাজে, রান্নাঘরে এলাম, খাবারটা গরম করলাম, তো মিষ্টুকে খেতে দিয়ে দেবো। এই যে মিষ্টুর জন্য ভাতটা মাখিয়ে নিয়েছি এখানে, কালকে একটু চিকেন আছে, তো চিকেনটা দিয়ে ওকে মাখিয়ে দিয়েছি ভাতটা। এই যে একটুখানি চিকেন আছে, এ না বাবা হাত ধুয়ে নে, পেন পেন। দু পিস চিকেন দিয়েছি, ছোট ছোট যদিও, আর এক পিস আলু দিয়েছি। তো ওর এটাতে এটাতে এখন হবে না, ওকে এখন চিকেন ডিম সেদ্ধ করে দিতে হবে। বলছে যে তুমি আমাকে হয় এখন অমলেট করে দাও, না হলে রাতে কিন্তু আমি শোয়ার সময় ডিম সেদ্ধ খেয়ে শোবো। কি বলি বলো তো, পোচ করে দিলে খাবি? করে দিবা, পোচটা শর্টে হবে।
না, আমি আমি না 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 আমি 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 অমলেট খাবো না।
হ্যাঁ শোনা মা ভালো, তাহলে সেদ্ধ করে দিই। হ্যাঁ অমলেট খাবে, কি বলবো, তাহলে করে দিই এখনই। হ্যাঁ এখন আবার অমলেট করতে হবে। চলো ডিমটা নিয়ে আসি। ঠান্ডা নিয়ে নিলাম ডিম, এখন অমলেটটা করে দিই, তারপরে আমি নিয়ে বসবো আর কি। মায়েদের তো কাজই এই, সারাদিন ধরে শুধু রান্নাঘরে রান্না করো আর রান্না করো আর রান্না করো। তো এটা অমলেটও হয়নি, পোচও হয়নি, এটা কি হয়েছে আমি জানি না। এটার মধ্যে পেঁয়াজ দেওয়া নেই, বললো মা পেঁয়াজ ছাড়াই করে দাও, এনে। এবার আমিও খেতে বসবো, আমার তো তরকারি আছে, আর এই যে এখানে আছে মিষ্টি, মিষ্টি পরে খাবো, আগে তরকারি দিয়ে খেয়ে নিই তারপর। ডিনার কমপ্লিট, চুল তো আগেই বেঁধে নিয়েছিলাম, মুখ টুক ধুয়ে আসলাম, ক্রিম মাখলাম, এখন শুধু চেঞ্জ করব, দেন শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।